আর এই হচ্ছে আপনি 80টা টাকা দিলে এরকম একটি গোল চাকতির মতো আপনাকে দেবে। এইটি হচ্ছে চলে এলাম লাহিড়ী মহাশয়ের আশ্রমে। পুরো নাম শ্যামাচরণ লাহিড়ী। আদতে ইনি হলেন একজন ভারতীয় যোগী। জন্ম আমাদের পশ্চিমবঙ্গের নদীয়া জেলার ঘূর্ণিতে হলেও 1832 সালে যখন বন্যা হয়েছিল সেই সময় শ্যামাচরণ লাহিড়ীর পিতা সপরিবারে বারাণসী চলে গিয়েছিলেন এবং বারাণসীতেই শ্যামাচরণ লাহিড়ী সেইখানে বড় হওয়া, সেইখানেই তার কর্মজীবন সমস্ত কিছু সেইখানেই শুরু হয়েছিল এবং পরে ভবিষ্যতে কর্মসূত্রে রানীক্ষেতে গিয়ে পৌঁছান। আর ওইখানেই ভারতীয় অপর আরেক যোগী বাবাজি মহারাজের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল আর তারপরেই ওনার যোগ শিক্ষা শুরু হয়েছিল। এবং বাবাজি মহারাজের কাছ থেকে উনি আদেশ পেয়েছিলেন যে উনি ওনার সমগ্র জীবন যেন যোগক্রিয়াতেই অতিবাহিত করেন এবং সাধারণ মানুষকে সেই যোগক্রিয়ার শিক্ষা উনি যেন দিতে থাকেন। আর সেই লাহিড়ী মহাশয়েরই আশ্রম হচ্ছে এই ব্যান্ডেলের খুব কাছেই রাজহাট গ্রামে। এখানে ওনার আশ্রম রয়েছে এবং মন্দির রয়েছে।
তবে সবার প্রথমে জানিয়ে দিই আপনারা কিভাবে এই স্থানটিতে এসে পৌঁছাবেন। আমি যেমন ট্রেন পথে প্রথমে চলে এলাম ব্যান্ডেল জাংশন স্টেশনে। এরপর স্টেশনের বাইরে থেকে একটা অটো ধরে নিলাম, ভাড়া নিল 15 টাকা। আর ব্যান্ডেলের রাজহাটের রাস্তায় একটি স্থানে আমাকে নামিয়ে দিল। এরপর শহরের এত কাছে সবুজ পল্লী বাংলার বুক চিরে আমি হাঁটতে শুরু করলাম। আপনারা যদি 5-7 মিনিটের এই হাঁটাটাকেও এড়িয়ে যেতে চান, সেক্ষেত্রে স্টেশন থেকেও অটো বুকিং করতে পারেন। মাথাপিছু ভাড়া নেবে 25 টাকা। আর লোক সংখ্যাটা হতে হবে কম করে 6-7 জন। আমি ডেসক্রিপশান বক্সে দুটি টোটোওয়ালা দাদার ফোন নম্বর দিয়ে দিলাম, প্রয়োজন হলে আপনারা ওনাদের সাথেও যোগাযোগ করতে পারেন।
আর এই হচ্ছে লাহিড়ী মহাশয়ের আধারালয়।
নামটি আধারালয় হলেও বন্ধুরা আপনারা মোটেও ভাববেন না যেখানে আধার কার্ডের কোনো কাজকর্ম করা হয়। আসলে লাহিড়ী বাবার আশ্রমের এইখানটার নামই হচ্ছে আধারালয়। তা যাই হোক, এই স্থানটিতে প্রবেশ করতে আপনাদের কোনো রকম প্রবেশ মূল্য লাগবে না। আর এই স্থানের প্রাকৃতিক পরিবেশও সত্যিই অপূর্ব, চারিদিকে গাছপালাতে ভর্তি। এই দেখুন, এখানে ঢুকতে এখানে হাতি রয়েছে, হাতির চিহ্ন ছবি মূর্তি করা রয়েছে, অপূর্ব স্থান। এই দেখুন, এদিকে কত গাছগাছালিতে ভরা, দেখুন গোলাপের বাগান করা রয়েছে। এ দেখুন, এখানে রয়েছে রাজহাঁস, দেখতে পেয়েছেন রাজহাঁস, আবার পাতিহাঁসও রয়েছে, যেগুলো দেশি হাঁস বলে, সেগুলো দেখতে পাওয়া যাচ্ছে।
আর এই দেখুন, এই স্থানটিতে আবার একটি শিব ঠাকুরের বিগ্রহের নিচের চৌবাচ্চায় দুটি কচ্ছপকেও দেখতে পাওয়া যাচ্ছে। আশ্রমের ভিতর অংশে প্রবেশ করতেই চলনা রাস্তার ডান পাশের একটি মন্দিরে মা জগদ্ধাত্রীর একটি বিগ্রহকে দেখতে পেলাম। দেখে যেন মনে হবে স্বয়ং মা জগদ্ধাত্রী যেন এই আশ্রমের রক্ষাকর্ত্রী হিসাবে আশ্রমের প্রবেশদ্বারের মুখে দণ্ডায়মান হয়ে রয়েছেন। এই স্থানটিতে আবার ময়ূরের একটি প্রতিচ্ছবিকে খুবই সুন্দর রূপ প্রদান করা হয়েছে। সাজানো গোছানো পরিবেশের মধ্যে সত্যিই খুবই সুন্দর লাহিড়ী বাবার এই আশ্রমটি। মা দুর্গাকে কাঁসর ঘণ্টা বাজিয়ে পালকি করে নিয়ে যাচ্ছে পালকি বাহকরা। এই দৃশ্যপটটা এখানে দেখতে পাওয়া যাচ্ছে।
পাখির কিচিরমিচির আওয়াজ শুনে এরপর আমি এই স্থানটিকে দেখার জন্য এগিয়ে এলাম। খাঁচার ভিতরে তখন টিয়া ময়না বুলবুলিদের আসর জমে উঠেছে, আর আমি যেন ওদের এই আসরে আগন্তুকের মতোই ছিলাম। তাই ওদের কিচিরমিচিরটা যেন আরও বেশি করে বেড়ে উঠল। আর ওদের এই কলতান নিশ্চয়ই আপনারাও শুনতে পাচ্ছেন। কে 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 রে কে রে কে রে কে রে? এই স্থানটিতে এই লাহিড়ী বাবার আশ্রমের প্রতিষ্ঠাতার পিতা স্বর্গীয় দিলীপ কুমার বন্দ্যোপাধ্যায় তথা এই আশ্রম মন্দিরের পরিকল্পনা রূপায়ণকারীর একটি ছবি বিবরণ সহ লিপিবদ্ধ করা রয়েছে। মূল মন্দিরের বাইরের আশ্রমের প্রতিটি স্থান নানা ধরনের সুন্দর সুন্দর দৃশ্যপট দ্বারা সাজানো রয়েছে। কোথাও বাচ্চাদের ছেলে খেলার দৃশ্যপট, তো কোথাও অপূর্ব সুন্দর কৃষ্ণের বিগ্রহকে দেখতে পাওয়া যাচ্ছে। আর আশ্রমের এই অফিস থেকে আপনারা বিভিন্ন ধর্মগ্রন্থ এবং পিকচার পেয়ে যাবেন।
দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য আপনাকে স্থানে 80 টাকা দিয়ে একটি কুপন কেটে নিতে হবে এই স্থানটি থেকে। আর আমিও যথারীতি একটি কুপন কেটে নিলাম 80 টাকা দিয়ে। আর এই হচ্ছে আপনি 80টা টাকা দিলে এরকম একটি গোল চাকতির মতো আপনাকে দেবে। এইটি হচ্ছে প্রমাণ যে আপনি কুপন কেটেছেন। ভোগ প্রসাদ গ্রহণের সময় এটা আপনাকে দেখাতে হবে।
খুবই সুন্দর একটি পরিবেশের মধ্যে নির্মাণ করা হয়েছে লাহিড়ী বাবার এই আশ্রম মন্দিরটি। চারিদিকের পরিবেশ গাছগাছালিতে ভর্তি। আসুন এবার ভিতরে প্রবেশ করা যাক।
মন্দিরটি সত্যিই খুবই সুন্দর। আর মন্দিরের ভিতর থেকে মাইকিং করে বিভিন্ন ধরনের বিধিনিষেধের কথাও দর্শনার্থীদের জানিয়ে দেওয়া হচ্ছে, যার মধ্যে মন্দিরের ভিতরে কোনো রকম ফটোশ্যুট বা ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, সেটাও আমি জানতে পেরে গেলাম।
আর এই দেখুন, এইখানে মন্দিরটি রয়েছে, চারিদিকে জল রয়েছে, দেখতে পেয়েছেন, যেন জলের উপরই মন্দিরটা নির্মাণ করা হয়েছে।
आशा करते हैं आप लोग ये नियमों का पालन करेंगे। ईश्वर आपका मंगल करे।
আর আপনাকে মন্দিরের ভিতর প্রবেশ করতে হলে এই স্থানে এ দেখুন, এখানে জল রয়েছে, এই জলেতে পা ধুয়ে তবে আপনাকে মন্দিরের ভিতরে প্রবেশ করতে হবে।
মূল মন্দিরের ভিতরটা আপনাদের দর্শন করাতে না পারলেও মূল মন্দিরের বাইরে দুটি ছোট ছোট মন্দির রয়েছে। আসুন দর্শন করে নিই এই দুটি মন্দিরে কোন দেবতারা অবস্থান করছেন। এই মন্দিরটিতে ভগবান প্রভু রাম, লক্ষ্মণ এবং সীতামাতাকে দেখতে পাওয়া যাচ্ছে। আর ওনাদের পায়ের নিচে পরম ভক্ত হনুমানজিও রয়েছেন। মূল মন্দিরের বাঁ পাশে অপর আরেকটি মন্দির রয়েছে। আসুন দেখে নিই এই মন্দিরটিতে কোন দেবতা অবস্থান করছেন।
এই স্থানটিতে মা কালী, মা দুর্গা এবং স্বয়ং মধুসূদন অবস্থান করছেন। আর মা কালীর দুপাশে মায়ের দুই প্রিয় সাধক সাধিকা রামকৃষ্ণ এবং মা সারদাকেও দেখতে পাওয়া যাচ্ছে।
এই স্থানটিতে এক মালি ভাই ফুল বাগানের পরিচর্যা করছিলেন। আর বাগানের ফুল গাছগুলিতে ফুল এখনও না ফুললেও গাছগুলি খুবই সতেজ এবং সবুজ হয়েছিল। আর এই স্থানেই একটি মন্দিরও রয়েছে। লাহিড়ী মহাশয় যে সর্বধর্ম নির্বিশেষে যোগশিক্ষা প্রদান করতেন তার সমন্বয় আপনারা লাহিড়ী মহাশয়ের এই আশ্রম এসেও দেখতে পাবেন। এই স্থানটিতে দেখুন, এই স্থানটিকে প্রভু যিশু এবং মাতা মারিয়ার বিগ্রহ দ্বারা খুবই সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আবার এখানে দেখুন, এই স্থানটিতে মুসলিমদের প্রিয় ধর্মক্ষেত্র মক্কা মদিনার বিভিন্ন ছবি এবং কোরআনের বিভিন্ন নকশা টকশা দেখতে পাওয়া যাচ্ছে। লাহিড়ী মহাশয় যে সর্বধর্ম জাতি বর্ণ নির্বিশেষে যোগশিক্ষা প্রদান করতেন, এগুলি হলো তারই প্রমাণ। আর এই আশ্রমের প্রতিটি স্থানেই আপনারা তার ছোঁয়া অবশ্যই দর্শন করতে পারবেন। আর এই দেখুন, সপ্তডিঙায় বসে রাধাকৃষ্ণ যেন সখীসহ জলবিহার করছেন। প্রস্তর নির্মিত অপূর্ব সুন্দর বিগ্রহ দ্বারা এই স্থানটিকে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই বিগ্রহের ঠিক পিছনেই রয়েছে আরও একটি অপূর্ব সুন্দর স্থান। নানা ধরনের গাছগাছালি এবং লতাপাতা দ্বারা আবৃত এই স্থানটি। এছাড়া নানা ধরনের প্রস্তরখণ্ড দ্বারা নির্মাণ করা হয়েছে এই বাসভূমি শিবালয়। এর জন্য প্রথমেই আপনাকে সিমেন্টের তৈরি বাঁশের ব্রিজ দিয়ে উপরে উঠে আসতে হবে। এরপর শিবালয়ে গিয়ে প্রবেশ করতে হবে।
আর এই হলেন দেবাদিদেব ভোলেনাথ মহাদেব।
আর ভিতরের ওয়েদারটা খুবই ঠান্ডা এবং মনোরম। গরমকালের দিনে এই স্থানের ভিতরে এসে বোধহয় বসে থাকলে ফ্যানের তলায় গিয়ে আর বোধহয় বসার প্রয়োজন পড়বে না। খুব সুন্দর একটি স্থান।
শিবালয়ের ঠিক পাশেই রয়েছে অপর আরেকটি স্থান এবং এই স্থানেও রয়েছেন অপর আরেকজন দেব, আর ইনি হলেন বিষ্ণুদেব। শান্ত প্রাকৃতিক পরিবেশে লাহিড়ী বাবার আশ্রমে আপনারা যদি দু একটা দিন কাটিয়ে যেতে চান, সেক্ষেত্রে এখানে থাকার সুব্যবস্থাও রয়েছে। আমি ঘর বুকিংয়ের জন্য ফোন নম্বর ডেসক্রিপশান বক্সতে দিয়ে রাখলাম, প্রয়োজন হলে আপনারা দেখে নিতে পারেন। লাহিড়ী বাবার আশ্রমের প্রতিটি স্থান ঘুরে এরপর আমি চলে এলাম ভোজনালয়ে। সকলের সাথে চেয়ার টেবিলে বসে মনোযোগটা দিলাম এবার খাওয়ার থালার দিকে। আর খাবারের থালায় এদিন ছিল ভাত, ডাল, সয়াবিন আলুর তরকারি, বাঁধাকপি আলুর তরকারি, চাটনি এবং পাঁপড়। আর পাতের শেষে ছিল পায়েস।
থেকে গায়ত্রী আশ্রম পাবেন, শরৎচন্দ্র জন্মভিটে পাবেন এবং শরৎচন্দ্র স্মৃতি
ওই তো সব লেখা আছে, যেখানে যেখানে ঘোরাতে যায় সব লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
মন্দির, হংসেশ্বরী মন্দির, ব্যান্ডেল চার্চ, ইমামবাড়া, রামকৃষ্ণ সারদা মায়ের মন্দির।
আপনি ইউটিউবার নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আপনারা ঘোরাতে নিয়ে যান।
হ্যাঁ,
মানে কত করে চার্জ নেয় তার জন্যে?
তার জন্য এখান থেকে চার্জ নেওয়া হয়। এখান থেকে এটা ছাড়া আরও পাঁচখানা স্পট আছে।
আচ্ছা
পাঁচখানা পর যেমন গায়ত্রী আশ্রম আছে, দেবানন্দপুর শরৎচন্দ্র বাড়ি আছে, হংসেশ্বরী মন্দির আছে, ব্যান্ডেল চার্চ ইমাম বাড়ি, সব ঘুরিয়ে আবার স্টেশন ড্রপ করে দিই আমরা।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, এইখান থেকে
পার হেড 200 টাকা করে মাথা পিছু এখান থেকে। আর এইখান থেকে যদি না নিই তাহলে আমরা যদি বলি যে কেউ যদি ফোন করে যে ব্যান্ডেল স্টেশন আসতে, আমরা ব্যান্ডেল স্টেশন থেকেও তাদের তুলে নিই।
নিয়ে যাবেন এই। আচ্ছা আচ্ছা,
আসুন, কোথায় যাবেন?
ওইখান থেকে আবার এখানে নিয়ে আসি, এখান থেকে সব অল স্পট,
ব্যান্ডেল স্টেশন, ব্যান্ডেল চার্চ,
আপনাদের যদি ফোন টোন করে আপনারা ওখান থেকে গিয়ে তুলে নিয়ে আসবেন আর কি।
চলে আসুন। কোথায় যাবেন কাকা?
হ্যাঁ একদম স্টেশন থেকে নিয়ে চলে আসবো।
দিয়ে এই লাহিড়ী বাবার আশ্রম প্লাস ওই 5টা স্পট আপনারা ঘুরে দেখিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ ঘুরিয়ে দেখিয়ে আবার স্টেশন ড্রপ করে দেবো।
ঠিক আছে, নাম্বারগুলো বলুন, আপনি বলেন।
6290336208।
আচ্ছা,
8697859920।
আচ্ছা, ঠিক আছে।
তারপর মোবাইল।
খাওয়া দাওয়া পর্ব সমাপ্ত হয়ে গেল, এবার আপনাদের বিদায় জানানোর পালা। লাহিড়ী বাবার আশ্রম ব্যান্ডেলের খুব কাছেই, তাই যে কোনো ছুটির দিনে আপনারা অবশ্যই ঘুরতে আসতে পারেন। পরিশেষে আর কি বলবো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকুন আর অবশ্যই সুস্থ থাকুন।